হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আরেকটা কুকিং ভিডিও শেয়ার করব। আজকে আমি আপনাদেরকে মাছের মাথা দিয়ে লাউ শাক রান্না দেখাবো। তো চলুন আমরা রান্নাটা শুরু করি। তো আমি এখানে একটু লাউ শাক কেটে নিছি, তার সাথে একটু আলুও দিছি। আমি এখানে আগে থেকে একটু পানি গরম করতে দিছি, এর মধ্যে আমি একটু লবণ দিলাম, এবার একটু হলুদ দেব। এবার এই শাক আর আলু যেটা কেটে রাখছিলাম এটাও এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এই শাকটার মধ্যে দিয়ে দিলাম, শাক আলু দুইটাই দিয়ে দিচ্ছি। এগুলাকে একসাথে সেদ্ধ করে নেব। আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আমার শাক অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এটাকে নামাবো। শাকটা সেদ্ধ করে নামায় নিছি। চুলায় তেল গরম করতে দিছি, তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দেবো পাঁচ ফোড়ন, রসুন দিলাম, কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিলাম। এবার সব কিছুকে একসঙ্গে সুন্দর করে একটু ভেজে নেব। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা দিলাম, একটু রসুন বাটা দিলাম, একটু পানি দিয়ে ভেজে নেব। মশলাটা সুন্দর করে কষা নেব। আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে হলুদ দেব, মরিচের গুঁড়া দেব, লবণ দেব। এবার মশলাটা কষাবো। আমার মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আমি এখন এর মধ্যে মাছের মাথা দিয়ে দেব। তো মাছের মাথাটা আমি আগে থেকে একটু ভেজে রাখছিলাম, তো এটা আমি আপনার মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে সুন্দর করে এর সাথে কষায় নেব।
মাছের মাথাটাকে সুন্দর করে মশলার সাথে কষায় নিছি। এবার এই শাক যেটা সেদ্ধ করে রাখছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে সেদ্ধ করা শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সব কিছুকে একসাথে সুন্দর করে মিশায় নেব। আমি শাকটাকে সুন্দর করে মশলার সাথে মিশায় নিছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনা দিয়ে দিলাম। এবার এটা থাক, কিছুক্ষণ সেদ্ধ হোক। তো আমার রান্নাটা এখানে প্রায় কমপ্লিট। আমি এখানে একটু সরিষার তেল দেব। আমার রান্না কমপ্লিট। আমি এখন এটাকে সার্ভ করে নেব। আমার রান্না কমপ্লিট। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.